এবং হ্যাঁ, ট্রান্সফার আপডেট অনেকদিন পরে আবারও একটা ট্রান্সফার আপডেট আপনাদের জন্য এবং obviously it's a big update. এবং Football Duniya এই প্লেয়ারটিকে নিয়ে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো আপডেট দেয়নি। এই প্রথম আমরা এই প্লেয়ারটির ব্যাপারে আপডেট দেবো। আপনারা জয়েন করুন, দেন আমরা আমাদের আজকের এই ট্রান্সফার আপডেটটা শুরু করছি। এবং এর মধ্যেই কিন্তু একটা বড় ট্রান্সফার অলরেডি হয়ে গিয়েছে, আমি যদি খুব ভুল না করে থাকি। গত রবিবার আমরা প্রথমবারের জন্য এই আপডেটটা আপনাদেরকে জানিয়েছিলাম যে জুইডিকা, যিনি কিন্তু একসময় ইস্টবেঙ্গল নজরে ছিলেন, তবে ইস্টবেঙ্গল যে প্লেয়ারটার ব্যাপারে খুব একটা বেশি ইন্টারেস্টেড ছিল এরকম নয়, একটা ইনিশিয়াল enquiry, একদম যেটাকে আমরা বলি প্রাইমারি একটা enquiry, সেটা কিন্তু করেছিল ইস্টবেঙ্গল জুইডিকার ব্যাপারে। তবে এই ব্যাপারে যেটা লেটেস্ট আপডেট, যেটা আমরা গত রবিবারই জানিয়েছিলাম, সেই আপডেটটারই একটু মানে কনফার্মেশন বলা যায় যে জুইডিকে কিন্তু ওদিশা এফসিতে সাইন করে দিয়েছেন। এটা কিন্তু এই মুহূর্তে একদম ডান অ্যান্ড ডাস্টেড ডিল। গত রাতে কিন্তু তিনি 3 বছরের চুক্তিতে ওদিশা এফসিতে সাইন করেছেন and that deal is done and dusted. Okay, অনেকেই আছেন যারা জয়েন করেছেন, তাদেরকে thank you so much. তো যাই হোক, যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে জুইডিকার ডিল কি ডান? হ্যাঁ, জুইডিকার ডিল অবভিয়াসলি ডান। এটা তো আমরা গত রবিবারই আপনাদেরকে কনফার্ম করে দিয়েছিলাম যে জুইডিকার সঙ্গে ওদিশা এফসির সমস্ত পেপার ওয়ার্কস কমপ্লিট, এবং যেটা আমাদের এক্সপেকটেশন ছিল যে 2-3 দিনের মধ্যেই এই ডিলটা সই হয়ে যাবে, কিন্তু একটু বেশি সময় লাগলো। কালকে রাত্রেবেলা কিন্তু জুইডিকা ওদিশা এফসিতে 3 বছরের কন্ট্রাক্টে সই করেছেন। অর্থাৎ আমাদের আরও একটা খবরে শিলমোহর, এটা বলাই যায়। যদিও ইস্টবেঙ্গলের সঙ্গে জুইডিকার আপডেট যদি আমাদেরকে বলতে হয়, তো আমরা একদম আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। অবশ্যই ইস্টবেঙ্গল জুইডিকার ব্যাপারে enquiry করেছিল এবং দুবার কিন্তু enquiry করেছিল, এবং ইস্টবেঙ্গলের তরফ থেকে লাস্ট 20 লক্ষ টাকার একটা অফার গিয়েছিল জুইডিকার কাছে। তার কারণ জুইডিকার এই ডিলটা যে এজেন্সি করেছে সেই এজেন্সি মারফতই আমরা এই খবরটা পেয়েছি যে ইস্টবেঙ্গল জুইডিকার জন্য লাস্ট 20 লক্ষ টাকা অফার করেছিল। সেদিকে ওদিশা এফসি ফার্স্ট ইয়ার 26 লক্ষ, 28 লক্ষ এবং 30 লক্ষ টাকা তারা কিন্তু দিতে চলেছে। তো এইটা হচ্ছে আপাতত আপডেট। জুইডিকা তিনি কিন্তু যথেষ্ট একজন প্রতিশ্রুতিমান প্লেয়ার, তার মধ্যে খেলা রয়েছে, তো তিনি কিন্তু ওদিশা এফসিতে সই করতে চলেছেন। তো ইস্টবেঙ্গল কিন্তু 20 লক্ষ টাকার বেশি এই কারণে উঠতে চায়নি, তার কারণ ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের কিন্তু জুইডিকাকে খুব একটা পছন্দ ছিল না। তো এটাই মোটামুটি কিন্তু ইস্টবেঙ্গলের লাস্ট বিট ছিল।
আচ্ছা, এই ছিল জুইডিকার আপডেট। অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো যারা যারা জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। কেভিন সিভিলের আপডেট তো দিয়েই দিয়েছি দাদা, যে ইস্টবেঙ্গল তাকে চুক্তিপত্র পাঠিয়েছে, কিন্তু তিনি এখনও পর্যন্ত সই করেননি। এখনও পর্যন্ত আপডেট এটাই। পরবর্তীকালে যদি কোনো আপডেট আসে দেন দেবো, তো রোজ একই আপডেট দিয়ে কী করবো। জয়গুপ্তার ব্যাপার সব কিছু ঠিকঠাক হয়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সই হয়নি। ট্রান্সফার ফিটা অবভিয়াসলি একটা ম্যাটার। তো এফসি গোয়া অবশ্যই জয়গুপ্তার জন্য যে ট্রান্সফার ফিতে রাজি ছিল, মানে 1.5 ক্রোর, 1 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু 1 কোটি 50 লক্ষ টাকা নয়, তার থেকে একটু বেশি হয়তো ট্রান্সফার ফি দিতে হবে জয়গুপ্তার জন্য। কথাবার্তা হয়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত তিনিও কিন্তু ইস্টবেঙ্গলের চুক্তিপত্র সই করেননি। ওকে, প্লেয়ার অ্যানাউন্সমেন্ট কবে হবে? প্লেয়ার অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি একেবারেই খুব একটা চিন্তিত নই, কারণ প্লেয়ার অ্যানাউন্সমেন্ট হলো কি হলো না তাতে কী যায় আসে। প্লেয়ার মাঠে নেমে খেলবে সেটাই হচ্ছে ব্যাপার। প্লেয়ার অ্যানাউন্সমেন্ট নিয়ে ওসব সমর্থকদের দাদা এইসব ব্যাপার থাকে, এইসব তো আর আমাদের অত বেশি মাথা ঘামানোর বিষয় থাকে না। আমাদের কাছে কাজ হচ্ছে যে ডিলটা হচ্ছে কিনা সেটাকে কনফার্ম করা। প্লেয়ার অ্যানাউন্সমেন্ট সেটা মিডিয়া টিম আছে, মানে যারা অ্যাডমিনস আছে, এটা তাদের দায়িত্ব কোন প্লেয়ারকে কখন তারা অ্যানাউন্স করবে। কিন্তু এখন মডার্ন ফুটবলে প্লেয়ার অ্যানাউন্সমেন্টটা খুবই একটা গৌণ ব্যাপার। সেভেন বিদেশি নিয়ে কোনো আপডেট আছে? সেভেন বিদেশি, ইস্টবেঙ্গল সেভেন বিদেশি নিয়ে এই কথাটা আপনাকে কে বললো? এটা তো আমি শুনিনি কখনো যে ইস্টবেঙ্গল কোনো সেভেন ফরেনারকে নেবে বলে। ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করেছেন। সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। সেরকমভাবে কিন্তু ট্রান্সফার আপডেট আসছে না, সত্যি আসছে না, আসছে না মানে এই কারণেই, কারণ আমাদের কাছে না আসলে আমরা তো কোনো আপডেট সেটাকে ডেলিভার করতে পারি না। সত্যি কিন্তু এই ট্রান্সফার উইন্ডোটা কেমন যেন একটু বোরিং, ট্রান্সফার আপডেট আসছে না। তো যাই হোক, আমরা এই মুহূর্তে যে ফুটবলারটিকে নিয়ে কথা বলার জন্য লাইভে এসেছি তিনি মুম্বাই সিটি এফসির সাইড ব্যাক Valpuia. তো অবশ্যই মুম্বাই সিটি এফসির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং মুম্বাই সিটি এফসি সঙ্গে তার 2027 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে, অর্থাৎ এটা 2025 এবং তার সঙ্গে 2027 সাল পর্যন্ত মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট রয়েছে, অর্থাৎ আরও 2 বছরের চুক্তি কিন্তু রয়েছে প্লেয়ারটির সঙ্গে। তো এইবার প্রশ্ন হচ্ছে ইস্টবেঙ্গলের সঙ্গে ভ্যালপুইয়ার লিঙ্ক আপ, ইস্টবেঙ্গলের সঙ্গে ভ্যালপুইয়ার কানেকশন কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে? সূত্র মারফত আমাদের কাছে যে খবরটা আসছে তার রেসপেক্টে বলতে পারি, দেখুন আশুতোষ মেহতাকে ইস্টবেঙ্গল ট্রাই করছে, তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা বলে রেখেছে। তো আশুতোষ মেহতা ইস্টবেঙ্গলে আসবেন এরকমটা তো অবশ্যই একটা কথাবার্তা হয়ে আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
কিন্তু আশুতোষ মেহতার ডিলটা এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল কিন্তু হোল্ডে রেখেছে। এবার প্রশ্ন হচ্ছে, কেন আশুতোষ মেহতার ডিলটা ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত হোল্ডে রেখেছে? ইস্টবেঙ্গল এইটাই চাইছে, যদি আশুতোষ মেহতার থেকেও ভালো কোনো অপশান পাওয়া যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল অবভিয়াসলি সেই অপশানটার দিকে যাবে। তো ব্যাপারটা কি হচ্ছে? ব্যাপারটা হচ্ছে এই যে আশুতোষ মেহতা, দেখুন তিনি যদি এখন বলেন আমাকে 2+1-এর কন্ট্রাক্ট দিতে হবে, আমি যতদূর জানি ইস্টবেঙ্গলের সঙ্গে তার 2 বছরের চুক্তি হবে, এইরকম একটা কথাবার্তা চলছে। ধরুন আশুতোষ মেহতার এই মুহূর্তে যা সিচুয়েশন আছে সেখানে তাকে যদি এরকম 2 বছরের কন্ট্রাক্ট দেওয়া হয়, আমি বলবো এটা একটা মানে অবাস্তব চিন্তাভাবনা। তার কারণ আশুতোষ মেহতা কখনোই কিন্তু একদম তার যে প্রাইম ফর্মে এই মুহূর্তে রয়েছেন বা প্রাইম ফর্মে তিনি ইস্টবেঙ্গল এসে খেলতে পারবেন এরকম নয়। আশুতোষ মেহতাকে অ্যাজ আ ব্যাকআপ হিসেবে নেওয়া যেতেই পারে। তো ইস্টবেঙ্গলকে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আশুতোষ মেহতাকে নিয়ে আমরা যদি মনে করি যে আমরা পুরো মরশুমটাই চালিয়ে দেবো, আমার মনে হয় এরকম ভাবনা চিন্তা না করাটাই ভালো। তার কারণ এই মুহূর্তে আশুতোষ মেহতার যা ফিটনেস আছে, আশুতোষ মেহতার যা বয়স আছে, তাকে দিয়ে যদি এরকমটা মনে হয় যে তাকে দিয়ে আমরা পুরো মরশুমটাই চালিয়ে দিতে পারবো, আমার মনে হয় সেটা কিন্তু একটা কমপ্লিটলি অবাস্তব মানে চিন্তা ভাবনা বা অবাস্তব কল্পনার মধ্যেই পড়ে। তার কারণ অবশ্যই আশুতোষ মেহতা তিনি যখন মোহনবাগানে খেলতেন, তৎকালীন মোহনবাগানে খেলতেন, তখনকার আশুতোষ মেহতা আর এখন জামশেদপুর এফসির আশুতোষ মেহতার মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো অবশ্যই আশুতোষ মেহতাকে দিয়ে কিন্তু একটা পুরো মরশুমের প্ল্যানিং কিন্তু করা যায় না। যেখানে isl এর মতো খেলা, দেখুন ইন্ডিয়ান ফুটবলের কন্ডিশন যাই থাকুক না কেন, isl এর কিন্তু গতি বেড়েছে। তো এই গতিশীল ফুটবলের সঙ্গে রাহুল ভেকে অবশ্যই খুব বড় একটা অপশন, খুব ভালো একটা অপশন ইস্টবেঙ্গলের জন্য হতে পারতো, কারণ তার বয়স বাড়লেও কিন্তু তার সেই লেভেলের ফিটনেসটা রয়েছে। কিন্তু আশুতোষ মেহতার সেই লেভেলের ফিটনেস আছে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তো সেদিক থেকে বলা যেতে পারে যে আশুতোষ মেহতাকে দিয়ে ইস্টবেঙ্গল যদি একদম পুরো মরশুমের জন্য যদি প্ল্যানিং করে, তাহলে সেটা একটা অবাস্তব চিন্তাভাবনা হবে। তো সেই দিক থেকে ইস্টবেঙ্গল ভ্যালপুয়ার ব্যাপারে কথাবার্তা বলছে, কিন্তু ভ্যালপুয়াকে পেতে গেলে প্রচুর টাকা ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো স্টেটমেন্ট ইন্ডিয়ান সাইনিং করায়নি। যদি ইস্টবেঙ্গল এই Valpuia প্লেয়ারটিকে নিতে পারে, দেখুন প্রচুর যে ট্রান্সফার ফি দিতে হবে সেটা নিয়ে কোনো ডাউটই নেই, কারণ জয়গুপ্তাকে নেওয়ার জন্য যদি প্রায় 1 কোটি 70 লক্ষ, 1 কোটি 80 লক্ষ টাকা ট্রান্সফার ফি দিতে হয়, তাহলে ভ্যালপুয়াকে নেওয়ার জন্য কত টাকা ট্রান্সফার ফি দিতে হবে এটা সহজেই অনুমেয়। তার সত্ত্বেও আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু ভ্যালপুয়াকে নেওয়ার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। Mumbai City FC এখনও পর্যন্ত তাদের অবস্থানটাকে ক্লিয়ার করেনি, কারণ নেগোসিয়েশন স্টেজে গিয়েছে এরকমটা আমরা বলছিলাম। তবে ইস্টবেঙ্গল কিন্তু পুশ করছে, তার এজেন্সি মারফত কিন্তু ইস্টবেঙ্গল এই ডিলটা পুশ করছে। দেখুন, এজেন্সির থ্রু দিয়ে কিন্তু সব কিছু হয়, তো এইটুকু আমি আপনাদেরকে কনফার্ম করতে পারি ইস্টবেঙ্গল কিন্তু এজেন্সি মারফত এই ডিলটাকে পুশ করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমি খুব বেশি আশা এই মুহূর্তে দেব না, বাট আমি এইটুকু বলতে পারি যে Valpuia অবশ্যই একটা ভালো অপশন। রাইট ব্যাক পজিশনে রাকিব আছে। তো যেরকমটা আমি আশুতোষ মেহতার ব্যাপারে বললাম, আমি রাকিবের ব্যাপারেও কিন্তু সেই একই কথা বলবো। রাকিবকে দিয়ে কিন্তু কখনোই পুরো মরশুমের জন্য প্ল্যানিং করা যায় না, এবং এগুলো কিন্তু মানে অপ্রিয় সত্যি কথা, এগুলো আমাদের সকলকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, আপনারা অনেকেই নতুন জয়েন করেছেন, যারা জয়েন করেছেন সকলকে বলবো যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে এবং চ্যানেলটাকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ আপনারা যত বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তত আরও ভালো কাজ করার মোটিভেশনটা পাওয়া যায়। তো আজকের ট্রান্সফার আপডেট হয়তো অনেকগুলো আসতে পারে, বাট that's the thing, এইটুকুই আপাতত আমাদের কাছে আপডেট। লুংডিম প্লেয়ারটাকে টার্গেট করছে না কেন? দেখুন, প্লেয়ারকে কেন টার্গেট করবে না সে তো না আমি ম্যানেজমেন্ট না আমি কোচ। জয়গুপ্তার ডিল কী অবস্থা? ওই যেখানে ছিল লাস্ট সেখানেই আছে, ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয়নি, এখনও সই হয়নি, সব কিছু চূড়ান্ত এই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। আমি আবারও বলছি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নিয়ে এত মাথা ব্যথা করার কোনো দরকার নেই, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেই ইয়েতেই চলে আসবে। ডুরান্ডের ফরেনারের ব্যাপারে কারা কারা খেলবে, নাথিং হ্যাজ ডিসাইডেড, এখনও তো কেউ এসে পৌঁছাতেই পারলো না, তো কারা কারা খেলবে এই মুহূর্তে আমি কী করে বলি। তবে প্রথম ম্যাচটা আমি জানি না যে ইস্টবেঙ্গল কেন 23শে জুলাই খেলতে রাজি হলো, তার কারণ ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত প্র্যাকটিস শুরুই করেনি। আমার যেটা মনে হয় যে ইস্টবেঙ্গল কিন্তু ডুরান্ড কাপের জন্য প্রস্তুতি শুরু করবে এবং সেক্ষেত্রে বিনো জর্জ কিন্তু প্রথম দিকটা হয়তো থাকতে পারেন, মানে প্রথম দিকের প্র্যাকটিসটা হয়তো বিনো জর্জের তত্ত্বাবধানে শুরু হতে পারে, এইরকম একটা চিন্তাভাবনা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট করছে। তো সেটাও একটা ব্যাপার, মানে অস্কার ব্রুজোন তিনি যদি নাও আসতে পারেন সময় মতো, কারণ এক্ষেত্রে একটা ভিসার ব্যাপার রয়েছে। তো আমি যতটুকু জানি ইস্টবেঙ্গল কিন্তু অস্কার ব্রুজনের ভিসার ব্যাপারে অ্যাপ্লাই করেছে। তো যদি সময় মতো তার ভিসা যদি না পাওয়া যায় এবং তিনি যদি সময় মতো না এসে পৌঁছাতে পারেন, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু প্রথম দিকের প্র্যাকটিসটা বিনো জর্জের তত্ত্বাবধানে ডুরান্ড কাপের প্রস্তুতি শুরু করতে পারে, এইরকমও কিন্তু একটা সম্ভাবনা আছে। তো যাই হোক, ট্রান্সফার উইন্ডো 31শে আগস্ট বন্ধ হয়। রাইট উইঙ্গারের ব্যাপারে কোনো আপডেট থাকলে কাইন্ডলি জানিও। আজকের অনেকগুলো ট্রান্সফার আপডেট আসতে পারে, যখন যেরকম সময় পাবো জানানোর চেষ্টা করব। এখন খুব বেশি আসা হচ্ছে না, কারণ একটু ব্যস্ততা চলছে, to be very honest. So whatever, এইটুকুই ছিল আপডেট। কেভিন কি আদেও আসবে? প্লেয়ার সই না করলে কখনোই বলা যায় না কি আসবে কি আসবে না।
আমি আবারও বলছি, তিনি এখনও সই করেননি, সই করলে দেন আমি বলতে পারবো। জয়গুপ্তা বেটার নাকি অভিষেক অ্যাজ ট্রান্সফার মানি, ট্রান্সফার মানির মানে কী বলবো, অভিষেক সিং বেটার আমার মনে হয়। যাই হোক, তো এইটুকুই ছিল আপডেট। যদি স্ট্রিমিংটা ভালো লাগে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চ্যানেলটা একটু পাশে থাকবেন। Thank you so much to all of you এতক্ষণ ধরে স্ট্রিমিংটা দেখার জন্য। Thank you.